নমস্কার, আপনারা দেখছেন MBS news. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত হাট সিমলায় চলছে 11তম বঙ্গভূমি উৎসব। আর এই উৎসবের আজ চতুর্থ দিন। গত 23শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই উৎসবের শুভ সূচনা হয়েছিল। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই বছরের বঙ্গভূমি উৎসব। উৎসবের চতুর্থ দিনে আজ উদ্যোক্তারা বিনামূল্যে হেলথ চেক আপ ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। বহু মানুষ আজ এই শিবিরে এসেছেন বিনামূল্যে তাদের চোখ ও হেলথ চেক আপের জন্যে। Report Syed Abu Jafar, MBS news.
আমরা মানুষ যারা, বয়স বৃদ্ধ মানুষ যারা আছেন, যারা চোখের সমস্যায় ভোগেন, তারা নিতান্তই গরিব যারা আছেন, তারা হচ্ছে যে প্রাইভেটে ডাক্তার দেখাতে পারেন না। আমরা সেই জন্য লায়ন্স ক্লাবের সহযোগিতা নিয়ে এখানে বিনামূল্যে তাদেরকে চক্ষুর ব্যবস্থা করেছি। এবং আমরা এটাও জানাচ্ছি মিডিয়াকে যে আমাদের এখান থেকে যে সমস্ত চক্ষু পরীক্ষা করার পরে যদি অপারেশনের প্রয়োজন হয়, আমাদের এই বঙ্গভূমি ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা তাদেরকে ব্যবস্থা করি লায়ন্স ক্লাবে যতটা কম খরচে বা বিনামূল্যে তাদের চোখ অপারেশন করে দেওয়া।
কতজন আজকে চক্ষুর?
আমাদের মোটামুটি নাম নথিভুক্ত করেছে 200-র ওপরে।
আচ্ছা।
চলছে এখন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুভাষ বসাক, বঙ্গভূমি ওয়েলফেয়ার সোসাইটি সহ সাধারণ সম্পাদক।